বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সরকারি চাকরিজীবীদের কোনো অভাব নেই, সবাই ভালো আছে, সবাই ভালোভাবেই চলছে। পে কমিশনের কোনো দরকার নেই। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখবেন, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর বিশ্লেষণ করব। অর্থাৎ নবম পে কমিশনের যে প্রস্তাবগুলো রয়েছে সেই প্রস্তাব নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে স্বাগতম। তো চলুন আজকে আমরা আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বলবো আলোচিত নবম পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের জন্য যে বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দু বলা যায়, তো এই আলোচনার কেন্দ্রবিন্দু নিয়েই কথা হবে। তো চলুন, আমার প্রথম যে আলোচনার বিষয় সেটি হচ্ছে সর্বনিম্ন বেতন প্রস্তাব। সর্বনিম্ন যে বেতন প্রস্তাব করা হয়েছে সেটি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ বেসিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন করার কথা বলা হচ্ছে। আপনারা কমেন্টে উত্তর দিবেন। আসলে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যদি কমেন্ট না করেন তাহলে উৎসাহ হারিয়ে ফেলি। আবার বলি, সর্বনিম্ন বেতন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করার প্রস্তাব রয়েছে। তো এইটা যদি হয় তাহলে এই কর্মচারীদের জীবনযাত্রার মান কিছুটা উন্নত হবে বলে আশা করা যাচ্ছে। কিন্তু আমি প্রথমে কি বললাম, কর্মচারীদের খুবই ভালো চলে। আসলে কি ভালো চলে? কমেন্টে উত্তর জানাবেন। বৈষম্যহীন ধাপ, অর্থাৎ আগে গ্রেড সংখ্যা ছিল হচ্ছে বিশটি, সেই বিশটিকে বারোটি ধাপে করার প্রস্তাবনা করা হয়েছে, অর্থাৎ প্রস্তাব দেওয়া হয়েছে। যদি সেটা দেওয়া হয় তাহলে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে বৈষম্য আছে সেটি কিছুটা হলেও নিরসন হবে। এটি কি বাস্তবায়ন হবে? যদি হয় তাহলে কার লাভ কার ক্ষতি হবে, কর্মচারীরা কতটুকু লাভবান হবে, কমেন্টে কিন্তু জানাবেন। এরপরে যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে পেনশন ও ভাতা বৃদ্ধি। অনেকেই দাবি তুলেছেন একশো পার্সেন্ট পেনশন চালুর। এটা কি সম্ভব? সম্ভব কি না আপনারা কিন্তু জানাবেন অবশ্যই, সম্ভব কি না। পাশাপাশি চিকিৎসা, শিক্ষা ও টিফিন ভাতা বাড়ানোর যে একটা প্রস্তাব, সেই প্রস্তাবটাও আলোচনায় কিন্তু রয়েছে। তো টিফিন ভাতা, শিক্ষা ভাতা এগুলো বাড়ানো প্রয়োজন কি না, প্রয়োজন আছে কি, কার কার দরকার, কাদের কাদের বাড়ানো দরকার, এই ভিডিওতে আমি কমেন্টে জানতে চাই।
চার, অর্থাৎ সর্বশেষ যে বিষয়টি, অবস্থাটা এখন কি দাঁড়িয়েছে, মানে মানুষের কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না নবম পে কমিশন যে গঠিত হয়েছে এই নবম পে কমিশন বাস্তবায়ন হবে। আসলে কি বাস্তবায়ন সম্ভব? বাস্তবায়ন সম্ভব কি না? এখনকার সময়, এখন বর্তমান যে সরকার আছে তিনি কি বাস্তবায়ন করে যাবেন নাকি যাবেন না, নাকি যেতে পারবেন না, নাকি পরবর্তী যে সরকার আসবে সেই সরকার এটা কি বাতিল করে দেবে? তো যাই হোক, আমি বলছিলাম যে অবস্থা কোথায় দাঁড়িয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে বেশ কিছু প্রস্তাবনা পাঠানো হয়েছে, তবে এখনো কোনো অফিসিয়াল ঘোষণা বা গেজেট প্রকাশ হয়নি। তাই সবাই অপেক্ষায় আছেন সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। আমি একটু আগেও বলেছিলাম, যে প্রস্তাবনাই আনা হোক, যে দাবি তুলে ধরা হোক, সেটি সরকারের উপর নির্ভর করবে। সরকার যদি চায় তাহলে সেটি সম্ভব, আর সরকার যদি না চায় তাহলে সেটি সম্ভব না। অর্থাৎ বর্তমান সরকার যদি চায় তিনি নবম পে কমিশন যে গঠন করেছেন সেটি বাস্তবায়ন করবেন, তাহলেই শুধু কিন্তু সম্ভব। তো আমি পরবর্তী যে ভিডিও সেটি আলোচনা করব পে কমিশন যে গঠন হয়েছে, এই পে কমিশন জরুরি নাকি পদোন্নতির মাধ্যমে পদোন্নতি দরকার, এবং যে রেশন সুবিধা রয়েছে সেটি যদি কর্মচারীদের জন্য নির্ধারণ করা হয়, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের সাথে থাকুন। সঠিক ও নির্ভরযোগ্য সূত্র দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।